আমি ভালো আছি। আমি
কি এখনো চিনতে পারেন নাই? আরে আমি বলে দিচ্ছি, এই সেই সুবা। টিকটকের মাধ্যমে পরিচয়, তারপর তো আমাদের সবারই জানা সেইটা। তারপর থেকে কি হয়, হ্যাঁ ওটাই হলো, টিকটক থেকে পরিচয় হলো, তারপরে প্রেম হলো, এরপরে অসুস্থ মাকে ঢাকায় চিকিৎসা করতে এনে সেই বয়ফ্রেন্ডের সঙ্গেই সে মাকে রেখে পালিয়ে গেল। কি খুব অবাক হচ্ছেন তাই না? আরে আমিও শুনে অবাক হয়েছিলাম প্রথমে। নাম আরাবি ইসলাম সুবা, পড়ে ষষ্ঠ শ্রেণীতে, বয়স মাত্র 11 বছর। মায়ের ফুসফুস ক্যান্সারের চিকিৎসা করাতে আসেন ঢাকায়। সারা দেশ যখন নিউজের পর নিউজ আর রিপোর্টের পর রিপোর্ট করে সেই মেয়েটিকে খুঁজতে ব্যস্ত, ঠিক সেই সময় মাত্র 11 বছর বয়সী সেই সুবা নওগাঁতে তার বয়ফ্রেন্ডকে নিয়ে পালিয়ে যায়।
কিভাবে পরিচিত ছিল?
টিকটকে।
কোনো অভিমান কিংবা কোনো অন্য কোনো উদ্দেশ্যে? তাহলে কেন?
বাসায় ভালো লাগে না তাই।
এই হলো আমাদের আগামীর ভবিষ্যৎ প্রজন্ম। বয়সটা ভেবে দেখেছেন তো? মাত্র 11 বছর। আচ্ছা, কখনো ভেবে দেখেছেন কি আমরা যারা গার্ডিয়ান আছি, আমরা আমাদের সন্তানকে নিয়ে ঠিক কতটা সচেতন? স্কুল ছুটির সময় সে কোথায় যায়, কি করে, কার সঙ্গে মেশে, আমরা কি কখনো সেগুলোর খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি? আচ্ছা বাদ দিন না, এই তো স্কুলের কথা। আপনি কি কখনো ভেবে দেখেছেন ক্লাস 6, 7, 8-এ পড়া মেয়েগুলোর হাতে অ্যান্ড্রয়েড ফোন ঠিক কতটা শোভনীয়? একটি বিষয় ভীষণ হাস্যকর, তার ফ্যামিলি সেই মেয়েটির সঙ্গে ছেলেটিকে দেখে চিনতে পারে এবং এটা নিশ্চিত করে যে সেই ছেলের সঙ্গে তার মেয়ের সম্পর্ক ছিল। বিষয়টা কত ইন্টারেস্টিং তাই না? 11 বছর বয়সী একটি মেয়ে প্রেমের সম্পর্কে জড়িয়ে আছে, অথচ তার ফ্যামিলি কতটা উদাসীন। পরিশেষে শুধু এতটুকুই বলবো, আমাদের প্রত্যেকেরই উচিত তাদের ছেলে মেয়ে সম্পর্কে সচেতন হওয়া। বিশেষ করে সে তার ফ্রি টাইমে কোথায় যায়, কি করে, কার সঙ্গে মেশে, এই বিষয়গুলো একটু হলেও খোঁজখবর রাখা। বলা তো যায় না, জামানা ভালো না।